আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো কেক। মরিয়মের বার্থডে কেকটি আমরা বাসায় তৈরি করেছি, তাই ভাবলাম কেকের রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করা যাক। কেক তৈরি এবং কেকের ডেকোরেশন সহ সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কেকের একটি স্কোয়ার শেপ মোল্ড নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমরা ব্রাশ করে নিয়েছি এবং কাগজটি চারপাশে সমানভাবে দিয়ে দিব। কাগজটি চারপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। কাগজ লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা বেটারটি তৈরি করে নেব। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বল। এর মধ্যে ডিমের খোসা ছাড়িয়ে ডিমটি নিয়ে নিব। এখানে আমরা সাতটি ডিম ব্যবহার করব। এক এক করে সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে আমরা এর মধ্যে অ্যাড করে নিব। ডিমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। ডিমের সাদা আবরণ থেকে কুসুমটি আলাদা করে নিব। ডিমের কুসুমগুলো আলাদা করা হয়ে গিয়েছে। soft sponge কেকটি তৈরি করার জন্য ব্যবহার করব ফ্রেশ ময়দা। আপনারা এখানে চাইলে বসুন্ধরা ময়দা ব্যবহার করতে পারেন। মেজারমেন্ট কাপের সাহায্যে ময়দাগুলো আমরা একটি চালনির সাহায্যে চেলে নেব এবং বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডার দিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নেব গুঁড়ো দুধ। এখানে আমরা ছোট দুটি মিল্ক পাউডার অ্যাড করে নিচ্ছি। মিল্ক পাউডারটি দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে চেলে নিতে হবে। একটু সময় নিয়ে চেলে নিতে হবে। এইভাবে চেলে নেওয়ার কারণে ভেতরে বাবলস থাকে না। ছোট একটি চালনির সাহায্যে চালা হচ্ছে না, তাই আমরা বড় একটি চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিচ্ছি। মিক্সিং বলের মধ্যে ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশটি ভালোভাবে বিট করে ফর্ম তৈরি করে নিতে হবে এবং মেজারমেন্ট কাপ দিয়ে চিনি আমরা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। চিনিগুলো দিয়ে বিট করে নিব। একবারে সব চিনি দেওয়া যাবে না, অল্প অল্প করে চিনি দিয়ে সময় নিয়ে বিট করে নিতে হবে। ফর্ম তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা ডিমের কুসুমগুলো দিয়ে দিব। ডিমের কুসুমগুলো দিয়ে দেওয়ার পর আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। ডিমের গন্ধটি যাওয়ার জন্য অ্যাড করে নিব ভ্যানিলা এসেন্স। পরিমাণ অনুযায়ী এক থেকে দুই ফোঁটা আমরা ব্যবহার করব। সময় নিয়ে আবারও বিট করে নিচ্ছি। এখন তেল অ্যাড করে নেওয়ার পালা। পরিমাণ অনুযায়ী তেল আমরা অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে ইলেকট্রিক বিটারের সাহায্যে আবারও বিট করে নিতে হবে।
বিট করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে নিব চেলে রাখা ময়দা। ময়দাটিও সেম ওয়েতে অল্প অল্প পরিমাণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একবারে দেওয়া যাবে না। অল্প অল্প করে মিশিয়ে ভেতরে থাকা বাবলসটি দূর করে দিতে হবে। অ্যাড করে নিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি তৈরি করা হয়ে গিয়েছে। কেকের মোল্ডের ভিতরে আমরা ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটারটি দিয়ে দেওয়ার পর ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এইভাবে ট্যাপ ট্যাপ করে নিলে ভেতরে বাবলস থাকে না। কেকটি আমরা চুলায় না ওভেনে তৈরি করব। এখন আমরা ওভেনের ভেতরে দিয়ে দিচ্ছি। ওভেনের ভিতরে দিয়ে দেওয়ার পর টাইম সেট করে নিব এবং কেকটি রেডি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। Cake ready. কেকটি ঠান্ডা করে নিয়ে নেওয়ার পর লেয়ার করে নিব। কেকটি আমরা তিনটি লেয়ার করব এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট স্পঞ্জি হয়েছে, লেয়ার করা হয়ে গিয়েছে। এখানে আমরা ট্রপিক্যাল ক্রিমটি ব্যবহার করেছি। এই ক্রিমটি খুবই ভালো এবং এই ক্রিমটিতে মিষ্টির পরিমাণ একটু বেশি থাকে, তাই আমার কাছে বেশি ভালো লাগে। তারপরও এর মধ্যে আমরা সুগার পাউডার ব্যবহার করব। সুগার পাউডারটি দিয়ে দেওয়ার পর ক্রিমটি আমরা বিট করে নেব। সময় নিয়ে বিট করে নিতে হবে। ক্রিমটি বিট করা হয়ে গিয়েছে। মিক্সিং বলটি আপনারা উল্টো করে দেখবেন ক্রিমটি পড়ে কিনা। ক্রিমটি যদি পড়ে যায় তাহলে বুঝতে পারবেন পারফেক্টভাবে ক্রিমটি তৈরি হয়নি। আর যখন মিক্সিং বলের সঙ্গে লেগে থাকবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে ক্রিমটি তৈরি করা হয়ে গিয়েছে। কেকের বোর্ডের ওপরে আমরা প্রথমে অল্প পরিমাণ ক্রিম লাগিয়ে নিয়েছি এবং প্রথম লেয়ারটি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সুগার পানি। চারপাশে ভালোভাবে দিয়ে দিতে হবে এবং এর উপরে আমরা অ্যাড করে নিব ক্রিম। ক্রিমটি দিয়ে দেওয়ার পর চারপাশে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। অ্যাড করে নেব কেকের আরেকটি লেয়ার। লেয়ারটি দিয়ে দেওয়ার পর অ্যাড করে নেব সুগার পানি। সুগার পানিটি একটু বেশি করে দিতে হবে। এখানে লিকুইড দুধ দিয়ে আমরা সুগার মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে সুগার পানি ব্যবহার করতে পারেন। এর মধ্যে আবারও দিয়ে দিব ক্রিম। ক্রিমটি দিয়ে দেওয়ার পর চারপাশে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্কেলের সাহায্যে আমরা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে নেওয়ার পর লাস্ট আমরা লেয়ারটি উপরে দিয়ে দিচ্ছি। লেয়ারটি দিয়ে দেওয়ার পর এর উপরে আবারও সুগার পানি দিয়ে ক্রিম অ্যাড করে নিব এবং স্কেলের সাহায্যে কেকটি ক্লিন করে নেব। সময় নিয়ে ভালোভাবে কেকটি ক্লিন করে নিতে হবে।
আমরা কেক ডিজাইনে প্রফেশনাল না, তাই আমাদের কেকের ওপরের ক্লিনটি পারফেক্টভাবে হয়নি। কেকটি ক্লিন করা হয়ে গিয়েছে। হালকাভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করে নিয়ে নেওয়ার পর একটি পাইপিং ব্যাগের মধ্যে হোয়াইট ক্রিমটি আমরা নিয়ে নিচ্ছি এবং নোজেল দিয়ে বর্ডার ডিজাইন করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী মনের মাধুরী মিশিয়ে কেকের ডিজাইনটি করে নিতে পারেন। বর্ডার ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন আমরা ইয়েলো কালার মিক্সড করে নিব। ইয়েলো কালার দিয়ে দেওয়ার পর ইলেকট্রিক বিটারের সাহায্যে আমরা ক্রিমটি বিট করে নেব। বিট করা হয়ে গিয়েছে। গোলাপ ফুলের নজেল দিয়ে গোলাপ ফুল তৈরি করে নিব। এই গোলাপ ফুলটি আপনারা রেড কালার ব্যবহার করতে পারেন, যে কোনো কালার দিয়ে ফুলটি তৈরি করে নিতে পারেন। আবারও আমরা বর্ডারের ওপরে গোলাপ ফুলটি তৈরি করে নিচ্ছি। ডিজাইন করা হয়ে গিয়েছে, সিম্পলের মধ্যে করেছি। এখন এর উপরে আমরা সুগার বল দিয়ে দিব। ইয়েলো ফুলের মধ্যে সিলভার সুগার বলটি দিয়ে দিব এবং সাদা যে ডিজাইনটি করেছি এর উপরে আমরা গোল্ডেন সুগার বল দিয়ে দিব। কেকের ডিজাইন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হ্যাপি বার্থডে লিখে নিব। বার্থডে কেক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের এপিসোডে আমরা এখানেই বিদায় নিচ্ছি। গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।